এক যুবকের একটা জেট প্যান্ডেন্ট ছিল, যার দাম ছিল পুরো আশি লক্ষ টাকা। ভুল করে সেটা একটা প্রাচীন কড়াইয়ের নিচে পড়ে গেল। সে কল্পনাও করতে পারেনি যে শুধু চেক করার জন্য যখন কড়াইটা তুলল তখন এক হাতে আরামে তুলে ফেলল। কিন্তু সে জানতো না যে পেছনে দাঁড়িয়ে থাকা মেয়েটি এইসব দেখে ভয় পেয়ে গেছে, কারণ এটা তাদের বংশের প্রতিরক্ষামূলক কড়াই ছিল, যার ওজন ছিল প্রায় দশ হাজার পাউন্ড। তবুও সেই যুবকের হাতে সেটা পালকের মতো হালকা লাগছিল। বিড়ম্বনা এই যে মেয়েটির বাবা সবসময় তাকে বেকার ভেবে এসেছে। তিনি ভাবতেন ওর মধ্যে কোনো অভ্যন্তরীণ শক্তি নেই বলে মেয়ের বিয়েতে আপত্তি করেছিলেন। কিন্তু আসল সত্যটা ছিল এই যে ছেলেটি জন্ম থেকেই দিব্য ক্ষমতা নিয়ে এসেছে। এর ফলে সে তার গুরুকেও হারাতে পারত, কিন্তু গুরুও সবসময় তাকে বেকার আর শক্তিহীন বলে এসেছেন। এজন্য ছেলেটি বিশ বছর ট্রেনিং করে অপরাধ বোধে ভুগত। সবসময় ভাবত সে তার গুরুকে হতাশ করছে। এখন গুরু শেষ নিঃশ্বাস নিচ্ছেন। তিনি নর্মালি জেট প্যান্ডেন্টটা ছেলেটার দিকে ছুড়ে দিয়ে বললেন, এখনই বেরিয়ে পড় আর তোর জীবন সঙ্গীকে খুঁজে বের করে বিয়ে করে ফেল। ঠিক তখনই একজন মার্শাল আর্ট স্কুলের ছাত্র দৌড়ে এলো, বলল কেউ আমাদের ডোজোকে চ্যালেঞ্জ করছে। মেয়েটির বাবা রাগে উঠে বাইরে চলে এলেন। মেয়েটিও টেনশনে পড়ে গেল। সে জানতো তার বাবা আহত, তাই প্রতিপক্ষকে হারাতে পারবেন না। সে ছেলেটির কাছে সাহায্য চাইল। প্রথমে ছেলেটি মানা করলো, কিন্তু ছেলেটির মুখের দুঃখ দেখে রাজি হয়ে গেল। সেখানে পৌঁছাতেই দেখা গেল দুই পক্ষ life and death arena match ঠিক করে ফেলেছেন। যে হারবে তার মার্শাল আর্ট ক্ষমতা চিরকালের জন্য ধ্বংস হয়ে যাবে। প্রতিপক্ষ বারবার উস্কানি দিতে লাগলো আর মেয়েটির বাবা রাগের মাথায় মেনে নিলেন। কিন্তু এটা জানতো না প্রতিপক্ষ বাইরে থেকে সাহায্য নিল, জাপানের নাম্বার ওয়ান ফাইটারকে আনলো। মেয়েটির বাবা রাগে ফুঁসছিলেন, কিন্তু কিছুই করতে পারছিলেন না। হঠাৎ মেয়েটির দ্বিতীয় সিনিয়র ভাই এগিয়ে এসে আক্রমণ করলো, কিন্তু প্রতিপক্ষ একটুও নড়ল না। জাপানি ফাইটার শুধু হাত নাড়লেন আর সিনিয়র ভাইকে পিছনে ছিটকে ফেলে দিলেন। এবার মেয়েটি ছেলেটির কাছে আবার সাহায্য চাইল। ছেলেটি বলল, আমার তো ভেতরের শক্তি নেই। ঠিক তখনই প্রতিপক্ষ সিনিয়র ভাইয়ের বুকে পা চেপে ধরে রেখেছে। তখনই মেয়েটি তার গলা থেকে জেট প্যান্ডেন্টটা খুলে ছেলেটিকে বলল, তুমি আমার হবু স্বামী, এখান থেকে তাড়াতাড়ি পালাও। কিন্তু ছেলেটির গুরু বলে গেছেন মেয়েটিকে রক্ষা করতেই হবে, তাই ছেলেটি নিজেই লড়াই করার সিদ্ধান্ত নিল। যেই প্রতিপক্ষ আঘাত করতে এলো, ছেলেটি খালি হাতে ব্লেড ধরে ফেলল আর জাপানি ফাইটারকে পিছনে ঠেলে দিল। প্রতিপক্ষ রাগে আবার ঝাঁপিয়ে পড়ল, কিন্তু ছেলেটি খুব সহজেই তার তলোয়ারটা উড়িয়ে ফেলে দিল। সবাই তখন অবাক, ভিতরে শক্তি ছাড়া কেউ এত জোরালো হয় কি করে? তারপর ছেলেটা একটাই ঘুষি মারল, জাপানি ফাইটার উড়ে অনেক দূরে গিয়ে পড়ল। সবাই এবার হতবাক হয়ে দাঁড়িয়ে রইল। মেয়েটির বাবাও এবার নতুন করে সম্মানের চোখে ছেলেটিকে দেখতে লাগলেন।